আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দিন ছিল স্পেশাল দিন। তো সকালবেলায় ঈদের মাঠে যাওয়ার প্রস্তুতি চলছিল। তো সকালে মাঠে যাওয়ার আগে কিছু মিষ্টান্ন খেয়ে যাওয়া সুন্নত, এই জন্য আমাদের লাচ্চা এবং ফিরনি রান্না করেছে। লাচ্চার ফিরনি খেয়ে ঈদের মাঠের দিকে রওনা দিলাম এবং এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা। তো আমরা অনেকে এক রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার সাথে আমার বাবাও ছিল। তো এরকম ডান দিক দিয়ে হাঁটা, দোয়া পড়তে হতে যে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ বলে দোয়া পড়তে হতে যাচ্ছিলাম। ঈদের নামাজ কমপ্লিট হয়ে গেল। তারপরে আবার আমরা সবাই ঈদের মাঠ থেকে আরেক রাস্তা দিয়ে তাকবীর করতে করতে ফিরতেছিলাম। তাকবীর এটাই, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। তো অনেক ভালো লাগতেছিল। তারপরে বাসায় আসলাম। হ্যাঁ, বাসায় এসে দেখলাম তো আলহামদুলিল্লাহ অনেক খাবারের পসরা সাজাই রেখেছেন আমার ওয়াইফ। তো আলহামদুলিল্লাহ খাবারটা দিয়ে খুব ভালো লাগছিল। এখানে পোলাও ছিল, তার ডেকোরেশনটা অনেক চমৎকার ছিল। পোলাও, তারপরে হচ্ছে পটল ভাজি, তারপরে হচ্ছে এরকম গরুর গোস্ত, মুরগি গোস্ত, আর তারপর দুই জাতের মিষ্টান্ন ছিল। তো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা খাবারই ছিল। আমার ছেলে তো মুসাবজি তো একবারে দেখেই মহা খুশি, কারণ ও খাবার এরকম সাজানো গোছানো দেখলে অনেক পছন্দ করে। তো আমরা সবাই একসাথে বসে গেলাম, খাবার দাবার আমাদের কমপ্লিট হয়ে গেল। খাবারটা অনেক মজা হয়েছিল, প্রত্যেকটা আইটেম আলহামদুলিল্লাহ আজকে অনেক মজা রয়েছে। তারপরে হচ্ছে আইসক্রিম খাওয়ার পালা। তো আমার আইসক্রিম আমরা এই যে দেখেন, এই যে আইসক্রিম বাঁচতেছে মুসাব, যে বড় আইসক্রিম আছে কিনা। ও আইসক্রিমের সময় এরকম অনেক সময় খুঁজতে থাকে যে বড় আইসক্রিম কোনটা ছোটো কোনটা। তো আইসক্রিম তো আজকে ওদের এটা একটা আকর্ষণ ছিল যে একটু খাবারের পরে ঠান্ডা খুঁজতেছিল। তো এমনি মজুও ছিল, তো মজু এখন বাইর করা হয়নি, মজুটা ওরা মানে খেয়েছে সকালবেলায়। তো যাক, তো আইসক্রিম এখন খাওয়া হচ্ছে। আমিও এরকম ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম, তো আমিও আইসক্রিম ছোটো মানুষের মতো খাচ্ছিলাম, প্রচণ্ড গরম ছিল। তো যাক, খাওয়া দাওয়া শেষে আমরা একটু বিশ্রাম নিলাম। তারপরে বিকালবেলা বের হলাম। আমাদের পাশেই ঈদ আনন্দ মেলা হয়, তো আমরা বের হয়েছি। আমাদের এখানে একটা লেক আছে বড়, এই লেকের ওই পারে এরকম ঈদ আনন্দ মেলা বসছে। তো আমরা এদিক দিয়ে শর্ট রাস্তা যেতে চাচ্ছিলাম, তো এদিকে যাইতে পারিনি কারণ এদিকে পানি হয়ে গেছে। তারপর আমরা অপোজিট রাস্তা দিয়ে ঈদ আনন্দ মেলায় পৌঁছে গেলাম। বিকালবেলাটা আসলে একটু ওরা ছোট মানুষ, ওদেরকে নিয়ে একটু বেড়াইতে হয়।
ফিলিংসটাই আলাদা।
তো ঈদ আনন্দ মেলায় ওরা খুশির সাথেই বেড়াচ্ছিল, সাথে আমরা সঙ্গ দিচ্ছিলাম। এবার ঈদটা আসলে অনেক ভালো লেগেছে। আরেকটা বিষয় আসলে আমি বলতে চাচ্ছি, ঢাকাতেও আসলে খুব সুন্দর ঈদ যাপন করা হয়েছে। তো আসলে এটার একটা প্রভাব সব জায়গায় পড়েছে। তো আমাদের এখানেও ঈদটা আসলে অনেক সুন্দরই আমরা কাটাচ্ছি। অন্যান্য সময় আসলে এরকম ঈদ আনন্দ মেলা সাধারণত হয় না। তো এইবার এরকম এখানে বেশ কয়দিন ব্যাপী চলবে, এটা শুনেছি এরকম 6-7 দিনের মতো চলবে ঈদ আনন্দ। তো আজকে প্রথম দিন ঈদের দিন, যদিও মানুষ সবাই ক্লান্ত, তারপরে মানুষ অনেক আনন্দিত, অনেক খুশি মানুষ, এই জন্য আজকে ভিড়টা কম। তো যাক, এই যে এখানে কয়েকটা খেলার আইটেম ছিল, বাচ্চারা এই যে জাম্পিং স্পট ছিল একটা, এখানে জাম্প করতেছিল। তবে আমার মুসাবজি বাবাজি ওই যে সাম্পান নৌকায় উঠবে, তো এটাও একটা আকর্ষণ ছিল ঈদ আনন্দ মেলার। তো ঈদ আনন্দ মেলায় বেশিরভাগই হচ্ছে এখানে বাচ্চারা, বিশেষ করে কিশোররা, ওরা এটাতে উঠবেই যারা যায় দেখছি। তো মুসাব এটা উঠেছে। তারপরে আরও বিভিন্ন স্টল ছিল এখানে। এক হচ্ছে বিভিন্ন বাচ্চাদের আইটেম যেগুলো আছে এগুলোর স্টল ছিল, আইসক্রিম, পাতা ফুচকা, খাবার দাবার, হরেক রকমের জিনিস ছিল এখানে। তো যাক, আমরা এটা ঘুরে ঘুরে দেখতেছি, তো খুব ভালোই লাগতেছিল। তো এক পর্যায়ে যে ফুলের দোকান আছে এখানে, তারপরে ফুলের টবের দোকান, আসলে সব জায়গায় কিছু আকর্ষণীয় জিনিস থাকে। তো এগুলো আমরা আসলে আজকে এতটা যদিও কেনাকাটির কোনো ইচ্ছা ছিল না, আজকে আসলে মূলত ঘোরাঘুরির ইচ্ছা, হয়তো কিছু জিনিস মানে কিনতে হলে হয়তো পরবর্তী কিনবো। তো আজকে ঘোরাঘুরি, যেমন ফুলের টবের দোকানে গেলাম, তো এখানেও আমার ওয়াইফ চেয়েছিল একটা টব কিনবে, কিন্তু আসলে তারপরে আবার অনেক দাম ছিল, কিনে নি আজকে। তো দেখুন, এই দেখা যাচ্ছে ঈদ আনন্দ মেলা 7 দিন ব্যাপী, হ্যাঁ এটা 7 দিন ব্যাপী চলতে থাকবে। এই যে এটা হচ্ছে মেলার একটা প্রধান আকর্ষণ।
কাছাকাছি থাকলে আপনারা আসতে
তবে দেখলাম এবার এই ধরনের খাবারটা একটু মনে হয় কম সেল হচ্ছে, কারণ ঈদের মধ্যে বিভিন্ন খাবারের আয়োজন মানুষের ঘরে আছে। তো এই জন্য এটার হয়তো বা পরবর্তীতে এটা ভালো সেল হবে। তো আজকে এই খাবারগুলো সেল এতটা ছিল না।
10 দিন মেলা থেকে যাইতে পারেন।
তো আপনাদেরও যদি এরকম কিছু মেলা থাকে আশপাশে, এরকম বাচ্চারা থাকলে নিয়ে ঘোরাফেরা করতে পারেন। তারপরে বিকেলে হচ্ছে যখন বাসা ফিরে আসছি, তারপরে শেষ ছিল আজকে চটপটির আইটেম, তো এটা খেয়ে এরকম তারপরে শেষ করেছি। তো ওকে, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।